নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেকদিন পর। কিন্তু আজকে সম্পূর্ণ যেহেতু সামনে দুর্গাপুজো আসছে সেই কথা মাথায় রেখে বলছি যে এখন থেকে সমস্ত পুজোর আপডেট থাকবে আমার চ্যানেলের মাধ্যমে। প্রথমে একটা দুর্গা শাড়ি থেকে শুরু করছি, এখন থেকে আপডেট ভিডিও আসবে আর দাম দেবো সম্পূর্ণ পাইকারি দামে। যারা ব্যবসা করছেন বা ব্যবসা করবেন ভাবছেন, ঠিক আছে, তো আমার চ্যানেলটা ফলো করবেন। আর যারা মাল তুলতে চাইছেন সরাসরি চলে আসুন। দেখুন দুর্গা মূর্তির শাড়িগুলো শুধুমাত্র এরকম 200 টাকা থেকে এরকম শাড়ি পেয়ে যাবেন, হাতের কাজ করা শুধুমাত্র 200 টাকা থেকে। এরকম দুর্গা শাড়ি থেকে শুরু করে বিভিন্ন রকম হ্যান্ডলুম শাড়ির তো প্রচুর ডিজাইন রয়েছে। হ্যান্ডলুম বেনারসি থেকে শুরু করে হ্যান্ডলুম বেনারসি আজকে মোটামুটি সব শাড়িটাই হালকা করে দেখাচ্ছি। নেক্সট পার্টে অন্যান্য শাড়ি তো থাকবেই। দেখো এরকম জামদানি, হাট জামদানি থাকছে, এখনকার দাম রয়েছে অল ওভার কাজ করা তাও 170 টাকা থেকে, 170 টাকা থেকে জামদানি রয়েছে, ঠিক আছে। তো একটা অবশ্যই খুলে দেখাবো। লাল সাদা সফট কোয়ালিটির জামদানি খুঁজছেন তা পাবেন। দেখো লাল সাদা গোলাপ জামদানির মধ্যে, এই দেখুন এগুলোর রেট রয়েছে লাল সাদা জামদানি শুধুমাত্র 200 টাকার মধ্যে। 200 টাকার মধ্যে এরকম লাল সাদা অল ওভার কাজ করা থাকবে। 198 টাকা দাম ধরবো। দেখো 198 টাকা, আপনি 300 350 কিন্তু করে কিন্তু আরামসে বিক্রি করতে পারবেন 198 টাকা। আর যেটা বললাম আপনাকে 170 টাকা জামদানি, সেটাও দেখাবো, পুরোপুরি অল ওভার কাজ করা থাকবে। এর মধ্যে কালার সেট কিন্তু প্রচুর হয়ে যাবে। আর এগুলো হচ্ছে কাকিনাড়া শাড়ি, ডিমান্ডেড শাড়ি। দেখো কাকিনাড়া, আর আজকে শাড়ি আমার দোকানে যেটা থাকে 80 টাকা থেকে 12 হাত শাড়ি পেয়ে যাবেন। 80 টাকা থেকে প্রতিটা শাড়ি কিন্তু কালার সেট থাকবে। কি ধরনের শাড়ি লাগবে আপনাদের? Banarasi silk, Banarasi silk with জাল কাতান। এই দেখো, এই দেখো জাল কাতানের ডিজাইন ব্লাউজ পিস দিয়ে, এগুলো 240 টাকা থেকে শুরু। জাল কাতান থাকছে 350 টাকায়। এই দেখো দেখিয়ে দিচ্ছি, একটা শাড়ি পুরোপুরি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো 350 টাকা এরকম কিন্তু জালের ডিজাইন করা চলে আসবে উইথ ব্লাউজ পিস দিয়ে, আঁচল বডি অল ওভার এরকম কাজ করার মধ্যে আসবে জাল কাতানের মধ্যে। তো সিল্কের প্রচুর ডিজাইন আছে, এরকম বান্ডিল টু বান্ডিল সেট বা কালার সেট কিন্তু পেয়ে যাবে। দেখো bundle to bundle set, colour set, সব জামদানি কালারগুলো দেখে নাও, প্রচুর রকম কালার পেয়ে যাবে সব জামদানির মধ্যে। দেখো একদম নরম কোয়ালিটি কিন্তু সব জামদানি হবে, তাঁত থেকে তসর সবই রকম কিন্তু থাকে আমার কাছে। দেখো এরকম তাঁতের শাড়ি। তো এরকম প্রতিদিন আপডেট থাকবে চ্যানেলের মাধ্যমে। তো বলবো যে চ্যানেলটার সাথে থাকবেন, এরকম আপডেট মানে নতুনত্ব শাড়ি দেখার জন্য দেখতে পারবেন যে কি থাকছে আমার ভিডিওতে। তাঁতের মধ্যে ময়ূর কত সুন্দর লাগবে দেখো, এই যে ময়ূর তাঁতের মধ্যে, ঠিক আছে তো। আর প্রতিদিন এই সমস্ত শাড়ি দেখতে চাইলে পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে গিয়ে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমাকে সবসময়ের জন্য পেয়ে যাবেন। তো ভাই আজকে ভিডিওটা এতটাই থাকছে, পরের ভিডিওতে আবার দেখা হবে। ছাপার শাড়ি ভিডিও থাকবে নেক্সট ভিডিওতে।